শাকিব খানের এই ফার্স্ট কোনো মুভি দেখতে গিয়ে আমরা টিকিট নিয়ে যুদ্ধ করছি। তোমরা বাঙালিরা আমার মুভি দেখবা না, তোমাদের হলে আইনা ছাড়বো।
মাল দে জিল্লু, মাল দে ফাটাফাটি।
জিল্লু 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 character hit.
10-এ 10।
10-এ 10, 10-এ 10।
বরবাদ টোটালি ফাটিয়ে দিয়েছে, টোটালি ফাটিয়ে দিয়েছে, বলার মতো না।
তামিলেও এমন ছবি নাই ভাই।
এইটা ভূমিকম্প ভাই।
ছবি হয় না ভাই, ডায়লগ দিতে পারবো না এখন, ওই সিচুয়েশন নাই।
ভাইয়া বরবাদ কেমন লাগছে?
ভালো ভালো।
ভাইয়া বরবাদ কেমন লাগছে ভাইয়া?
ভালো ভালো।
আপু
ভালো ভালো।
ফাটাই দিতে ভাই,
অনেক ভালো লাগে।
ভাইয়া বরবাদ কেমন লাগলো?
তামিলেও এমন ছবি নাই ভাই।
ভাইয়া বরবাদ অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লেগেছে। ভাইয়া বরবাদ কেমন লাগলো?
আশ্চর্যজনক ব্যাপার, মানে এরকম একটা সিনেমা হয় নাকি?
আপু বরবাদ কেমন লাগলো আপু? ভাইয়া
ভালো হয়েছে ছবি।
ভাইয়া কেমন লাগলো? ভাইয়া
ভালো ছিল ভাইয়া, ব্যাঙ্গার।
আপু কেমন লাগলো বরবাদ? আপু কোন জিনিসগুলো ভালো লেগেছে?
মেকিং ভালো ছিল, মেকিং ভালো।
ভাইয়া বরবাদ কেমন লাগলো? ভাইয়া কেমন লাগলো ছবি?
ভালো লাগছে পুরোটাই।
বরবাদ টোটালি ফাটিয়ে দিয়েছে, টোটালি ফাটিয়ে দিয়েছে, বলার মতো না, অনেক সুন্দর।
আপু ছবি কেমন লাগলো?
সুন্দর ছিল, অসাধারণ, অসাধারণ।
ভাইয়া কেমন লাগলো?
ভালো,
ভাইয়া কেমন এদিকে আসেন, কেমন লাগলো ছবিটা?
ভালো। কেমন লেগেছে?
এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
কোন জিনিসগুলো ভালো লেগেছে?
A to Z, মানে একটা মিনিটও থামার উপায় নাই, দারুণ। শাকিব খান বেস্ট।
পরিবর্তন কেমন দেখলেন শাকিব খানের?
অনেক, খুব সুন্দর ছবি, মানে অভিনয় একেবারে দুর্দান্ত।
আপু ছবিটা কেমন লাগলো?
মোটামুটি।
আপু ছবি কেমন লাগলো? ভাইয়া ভাইয়া কেমন লাগলো ছবিটা? কেমন
Too good, too good.
ছবিটা কেমন ছিল? ভালো। ভাই ভাই ছবিটা কেমন ছিল?
ছবিটা অনেক ভালো ছিল।
মেকিং কেমন?
জি অসাধারণ, অসাধারণ। It was amazing.
হয়ে গেছে আমরা।
আমার কাছে ভালো লেগেছে যে সেটআপগুলো আছে, যে মেকিংগুলো আছে, অনেক সুন্দর, অসাধারণ।
10-এ কত দিবেন?
10-এ 10।
10-এ
10, 10-এ 10। জিল্লু মাল দে। Thank you.
আপু আপু একটু।
No no no, thank
you. ভাই ছবিটা কেমন লাগলো ভাই?
খুব ভালো ভাই।
ভাই কেমন লেগেছে?
ভালো ছিল, বেশ ভালো ছিল।
ভালো লেগেছে?
অ্যাকশন, দারুণ অ্যাকশন মুভি।
পরিবর্তন কেমন দেখলেন?
বরাবরের মতোই ডেভেলপ হচ্ছে আর হচ্ছে। লুকগুলো, অ্যাকশনগুলো, অ্যাকশন লুকগুলো খুবই দারুণ ছিল। ওভারঅল ভালো ছিল।
হ্যাঁ ভালো হয়েছে অনেক। স্টোরি, তারপর সাউন্ড সবগুলাই ভালো লাগছে। হ্যাঁ, শাকিব খানের অভিনয় অনেক ভালো হয়েছে, 10-এ 10।
Jillu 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 character hit.
100% খুব ভালো এবং ফ্যামিলি মুভি, অনেক কিছু শেখারও আছে।
এইটা ভূমিকম্প ভাই, সেই সেই।
কেমন লাগলো ছবিটা?
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
আপু কেমন লেগেছে?
ভালো লেগেছে, অনেক
মাল দে, মাল দে, জিল্লু মাল দে, ফাটাফাটি, অনেক সুন্দর হয়েছে।
ভালো ভালো, খুবই ভালো। জিল্লু জিল্লু ভালো, ভালো লেগেছে।
সুপার। মধু মধু।
ভাইয়া কেমন লাগলো ছবিটা?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
আপু ছবিটা কেমন লাগলো?
ভালো লেগেছে।
খুবই ভালো হয়েছে।
ভাইয়া কেমন লাগলো ছবিটা?
জিল্লুর জিল্লুর রক্স।
ভাইয়া কেমন লাগলো ছবিটা?
ভালো, অস্থির, ব্যালেন্সটা ভালো।
আপু কেমন লাগলো ছবিটা?
জোস।
আপু কেমন লাগলো ছবিটা?
এখানে এদিকে দাঁড়াবো। আচ্ছা, শাকিব খানের এই ফার্স্ট কোনো মুভি দেখতে গিয়ে আমরা টিকিট নিয়ে যুদ্ধ করছি, লিটারালি টিকিট নিয়ে যুদ্ধ করছি। দেন টিকিট পাইলাম, এখানে আসছি। আমার কাছে মনে হয়েছে শাকিব খান বি লাইক, তোমরা বাঙালিরা আমার মুভি দেখবা না, তোমাদের হলে আইনা ছাড়বো। মুভির সবকিছুই ভালো, ওদের হচ্ছে কালার গ্রেডিং খুব ভালো করছে, ডায়লগটা খুব ভালো করছে, ইচ মানে এভরি পার্সন যাদের হচ্ছে ইয়া ছিল আর কি, ডেডিকেশন লেভেল ছিল, ওইটা অনেক ভালো করছে।
ইদিকা পাল, ইদিকা পাল, ইদিকা পালের ক্যারেক্টারটা কেমন ছিল?
ইধিকা পালের ক্যারেক্টারটা ভালো ছিল, ইন্টারেস্টিং ছিল। ওকে।